অ্যাডভোকেট রুমেলের একটা কথা বলি আগে। অ্যাডভোকেট রুমেলের প্রশ্নটা ছিল যে আত্মদর্শন,
আত্মতত্ত্ব জ্ঞান অর্জনের জন্য আমাদের কি কি করণীয়?
আত্মতত্ত্ব জ্ঞান অর্জনের জন্য আমাদের করণীয় কি? সংক্ষিপ্তভাবে যদি আমরা বলি যে আত্মতত্ত্ব জ্ঞান অর্জন করতে হলে আমাদের মানিকগঞ্জের কালুশার একটা বাণী আগে স্মরণ করতে হবে। আগে নিজেকে চিনো, পরে গুরুকে মানো, দেহ পাশ করে আনো। সেই বাজারের নকল গুরু চিনাই দিবে দয়া করে, দেখাই দিবে দয়া করে, বলিল মন তাহারে নির্বাণ তাহারে কারণে তিনি ভুল করিলে যাবে মারা পড়বি রে বিষয়। আর এই ব্যাপারে লালন সাহেবের একটা বাণী স্মরণ করা যায়, সেটা হলো আত্মতত্ত্ব যে জেনেছে দিব্য জ্ঞানী সে হয়েছে, কুবৃক্ষে সুফল বলেছে আমার মনে ঘোর গেল। আর এই ব্যাপারে কোরআন মাজিদের একটা আয়াত স্মরণ করা যায়, সেটা হলো তোমরা যে আত্মতত্ত্ব গ্রহণ করবে, গুরুত্বটা হলো এই দেহের ভিতরে যা আছে, দেহের সারা পৃথিবীতে যা আছে দেহের ভিতরেই তাই। সেই আয়াতটা হলো ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিনা ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। বাংলা অর্থ হলো যা আছে নিদর্শন রূপে এই পৃথিবীতে তা তোমার মধ্যেই আছে, তোমরা কি দেখো না? এই তিনটা বাণীকে যদি আমরা কম্বিনেশন করি, সবার আগে নিজকে নিজে চেনা এবং জানা। লালন সাহেবের কথা হলো আত্মতত্ত্ব যে জেনেছে দিব্যজ্ঞানী সে হয়েছে, অর্থাৎ আত্মতত্ত্বটা জানতে বলা হচ্ছে। আত্মতত্ত্ব তো আমাদের দেশে পথে ঘাটে নাই। এই ব্যাপারে তো আমরা সক্রেটিসের একটা কথাকে স্মরণ করতে পারি, নো দাইসেলফ। আর একটা প্রবাদকে স্মরণ করতে পারি, সেটা হলো মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা। যে ব্যক্তি নিজকে চিনল সে ব্যক্তি তার প্রভুকে চিনল। এই টোটাল কথাগুলোকে যদি আমরা একটা স্ট্রেট লাইনে ব্যাখ্যা করি, নিজকে নিজে চেনা ব্যতীত আত্মদর্শন আত্মতত্ত্ব জানার কোনো বিকল্প নেই। এখন নিজকে নিজে চিনব কিভাবে, এই ধরনের কোনো তথ্যসূত্র বা বই পুস্তক আমাদের তো মহাদেশে আছে এখন পর্যন্ত না। আমরা Bolon Kaiji লেখা থেকে যতটুকু পাই, একমাত্র Bolon Kaiji ইতিপূর্বে নিজকে নিজে চেনা এবং জানার জন্য নিজকে চার ভাগে ভাগ করছে, একটা দেহ, আত্মা, মন।
দেহ দুই প্রকার, নর দেহ, নারী দেহ। আর আত্মা, আত্মা পাঁচ প্রকার। আগে ছিল পাঁচ প্রকার, এখন আবার দুই প্রকারে এসছে। অনেক আগে ছিল আত্মা একটা, একটাই প্রকার ছিল। থেকে যদি আমরা কয়েক হাজার বছর আগে যাই, তারপরে যদি আমরা এই কয়েকশো বছর আগে যাই, দুই একশো বছর আগে আত্মা পাঁচ প্রকার ছিল। যে যে টাইমে ইয়া লাগে ওই যে কবিয়াল বিজয় সরকার, তারপরে ফরিদপুরের কুটি মনসুর, ফরিদপুরের কুটি মনসুরের বাণীর ভিতরে আছে যে পঞ্চয়াত্মা পঞ্চশক্তি হিসাবেতে দেখতে পাই, জীবাত্মা জীবিত থাকে পরমাত্মার মরণ নাই রে, পরমাত্মার মরণ নাই। জীবাত্মারই কর্ম লইয়া পরমাত্মা যায় দ্বিগুণ হইয়া, তেমনি মানুষ নাম ধরিয়া চালাইছে কারবার। কে বলে মানুষ মরে, আমি বুঝলাম না ব্যাপার। ও ওনার এই বাণীটার ভিতরে আছে পঞ্চ আত্মা পঞ্চশক্তি হিসাবে দেখে। আর এর আগে সমসাময়িক ভাবে কবি বিজয় সরকারের নাম অনেকেরই জানা, বড় মাপের মর্মী কবি ছিলেন। উনি একটা বাণীর ভিতরে লিখছে যে খুঁজি তোমায় জনমে ক্ষিতি অপ্তেজ মরুদ বমে, খুঁজিয়া খুঁজিয়া তোমায় পেলাম না। ক্ষিতি অপ্তেজ মরুদ বম, এই পঞ্চভূত পঞ্চ আত্মা। পঞ্চ আত্মার নাম আমাদের দেশে অনেকভাবে অনেক প্রকারে বলা হয়। যেমন ভারতের সংস্কৃত ভাষায় বলা হয় ভূতাত্মা, জীবাত্মা, পরমাত্মা, আত্মা রাম আত্মা রামেশ্বর। এইভাবে তারা পশ্চিমবাংলায় বলে। পশ্চিমবাংলায় যে সাধুপাড়া আছে সেখানে এগুলো। আর আমাদের পূর্ব বাংলায় বলে এখন পর্যন্ত জীবাত্মা, পরমাত্মা, ভূতাত্মা, প্রেতাত্মা, গোয়াত্মা, এইভাবে বলে। তারা তার অস্তিত্ব দিতে পারুক বা না পারুক, এইভাবে বলে। এত সংক্ষিপ্তভাবে আত্মার বিশাল একটা আলোচনা করা একেবারে কঠিন। তারপরে আত্মার উপরে আলোচনা করতে গিয়ে যে আমার একটা বইটা আছে, সেই বইটা দেন, আত্মার সৃষ্টি রহস্য ও আত্মমুক্তির পথ নামে লেখা। কে কিভাবে আত্মাকে ফাইন্ড আউট করে বা আত্মাকে চিহ্নিত করে, আমরা ওই বইটার ভিতরে দেখবেন যে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ জন মনীষীর আত্মা সম্পর্কিত অভিমত আছে, কে কি বলেছে দুই হাজার বছর আগে থেকে পর্যন্ত। সক্রেটিসের কথাটা হলো, আত্মা এমন একটা জিনিস বা বিষয় বা বস্তু যে এর ভিতরেও না দেহের বাইরেও না, সর্বত্র সমানভাবে। আর আপনার ঠাকুর অনুকূল চন্দ্র আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে আপনার শহরে ওনার আশ্রম আছে, উনি বলছিলেন যে আত্মা হলো জীবদের তড়িৎ শক্তি। আর এখন এই একবিংশ শতাব্দীতে এসে একমাত্র বলন কাইজি উনি বলছেন যে আত্মা জীব দেহের বিদ্যুৎ শক্তি, এটা হলো হাকিকি, হাকিকত বা বাস্তব। আর বাকি আত্মা সম্পর্কে আরো যা যে সমস্ত মানুষের অভিমত রয়ে গেছে সেগুলো আমরা আলোচনায় আনলাম। তাহলে এই আগে ছিল আত্মার প্রকার একটাই, পরে হঠাৎ করে আত্মা পাঁচ প্রকার হয়ে গেল, যেটা আমি দুটা বাণীর উদ্ধৃতি দিলাম। এখন আবার আত্মা দুটোর ভিতরে সীমাবদ্ধ, জীবাত পরম, জীবাত্মার পরমাত্মা। এখন বাউলরা যে আত্মার প্রচার করে সেটা জীবাত্মার পরমাত্মার বাইরে ওরা আর কোনো আলোচনা করে না। তাহলে এখন বোঝা যায় আত্মা এটা তো আমরা আমাদের বাংলাদেশের লোকালে বললাম, এটা পবিত্র কোরআন কি বলে? এখন পর্যন্ত কোরআন মাজিদের শুরু থেকে শেষ পর্যন্ত তিন ধরনের আত্মা আলোচনা করা হয়। একটা হলো রুহুল্লাহ, রুহুল আমিন আর রুহুল, এই তিন ধরনেরই আত্মা পাওয়া যায়। আত্মা সম্পর্কে পবিত্র কোরআন মাজিদে চব্বিশটি আয়াত বিভিন্ন আঙ্গিকে বিভিন্ন ভাবে বলা হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত যে আয়াতটা, সে আয়াতটা প্রভু বলছেন যে আপনি বলে দেন, যারা আত্মা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে তাকে আপনি বলে দেন আত্মা হলো প্রভু আদেশ। তারা ওই সময় যখন কোরআনের সংকলন চলছিল তখন তারা আত্মাটাকে একটা আদেশ বলে ওনারা পরিচয় করিয়েছে। এখন আমরা দেখলাম যে সেই বাইশ সক্রেটিস বাইশশো বছর আগে, এই দুই হাজার বাইশশো বছর আগে সক্রেটিসের বাণী, একশো বছর আগের আমাদের ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী এবং বলন কাইজির বাণী, এই তিনটা হলো প্যারালাল। বাকিগুলোকে প্যারালাল না। কেউ রক্তকে আত্মা বলছে, কেউ রসকে আত্মা বলছে, কেউ জ্ঞানকে আত্মা বলছে, কেউ মনকে আত্মা বলছে, এমন অনেক আছে। আর কেউ নাসিকার শ্বাসকে আত্মা বলে। বহু অভিমত আছে, তার মধ্যে প্যারালাল অভিমত হলো এটা। আমরা এখন পর্যন্ত যেটা গবেষণা করে পেলাম সেটা জীবদের বিদ্যুৎ শক্তি হলো জীবের আত্মা। Thanks for watching. Lots of love.